বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সবসময় সাথে রেখে মধ্যপ্রাচ্যে আমরা বিগত ২৬ বছরে কমপক্ষে ৩০,০০০-এর অধিক কর্মীকে প্রেরণ করেছি। তারই ধারাবাহিকতায় কর্মীদেরকে নিয়ে সঠিকভাবে সঠিক সময়ে তথ্যভিত্তিক তথ্য দিয়ে আমি হাজির হই বারবার আপনাদের মাঝে। এই ধারাবাহিকতার সাথে রেখে আমরা গত মাসে ৫০ জন মালয়েশিয়ার কর্মী ফ্লাইট করেছি, তার দৃশ্যমান ভিডিও আমরা দেখিয়েছি এবং কর্মীগুলো রিসিভ হওয়ার পরও তার ভিডিও দেখিয়েছি। এবং যারা প্লান্টেশন কাজে গিয়েছেন, অর্থাৎ এটার পারমিশন ছিল আমাদের জানুয়ারির ৩০ তারিখ পর্যন্ত এবং এক্সটেনশন করে এটা মার্চের ৩০ তারিখ পর্যন্ত এক্সটেনশন করা আছে। অর্থাৎ আপনাকে কলিং ভিসায় যেতে হলে সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে এবং কেউ কেউ আবার বলে থাকে এফডব্লিউসিএমএস এর সিস্টেমের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। যদিও আমরা উইদাউট এফডব্লিউসিএমএস এর বাইরে এই কর্মীগুলো বিশেষ কোঠায় প্রেরণ করেছি এবং বাকি কর্মীগুলো আমরা আগামী মাসে প্র্যাকটিক্যাল এভাবে ফ্লাইট যেভাবে আগে ৫০ জনকে দেখিয়েছি, বাকি যে কর্মীগুলো আছেন ফ্লাইটের জন্য বাকি, তাদেরকে ৩০ তারিখের মধ্যে দৃশ্যমান ফ্লাইট আমি দেখানোর চেষ্টা করব এবং দৃশ্যমান কর্মীদেরকে নিয়ে পূর্বের মতো আমি ভিডিও দিয়ে দেখাবো তারা প্লান্টেশন কাজে কত টাকা বেতনে কোথায় যাচ্ছে। এখন প্রশ্ন হলো, নতুন করে কি মালয়েশিয়ার বাজার ওপেন হচ্ছে? এই প্রশ্নটা প্রতিদিনের অসংখ্য টেক্সট আমার কাছে আছে। এর ধারাবাহিকতাকে সাক্ষী রেখে আমি বলবো যে নতুনভাবে প্লান্টেশন বলেন, ফ্যাক্টরি বলেন, সার্ভিস সেক্টর বলেন, কনস্ট্রাকশন বলেন, যেতে হলে এফডব্লিউসিএমএস এর মাধ্যমে হয়তো বা যেতে হবে। যদি এর মাধ্যমে যেতে হয় তাহলে কবে নাগাদ এই কর্মীগুলো আবার নতুন করে শুরু হবে, নতুন কোঠা কবে থেকে বাংলাদেশিদের জন্য ২০২৫ ওপেন হবে। আমি যেহেতু একাধিক স্পন্সর, একাধিক ফ্যাক্টরির সাথে কথা বলেছি, যেহেতু একাধিক ফ্যাক্টরি এবং স্পন্সর ভিজিট করব, আগামী রবিবার দুপুরের পর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করব। অর্থাৎ কুয়ালালামপুর, শাহ আলম থেকে শুরু করে ইপু, জোহরবারু থেকে বিভিন্ন স্টেটে প্রবাসগামী বিদেশি এবং বিদেশি প্রবাসীদের সাথে আমি থাকব এবং বিভিন্ন ফ্যাক্টরি সহ বিভিন্ন স্পন্সরের সাথে সফলভাবে মিটিং করে বাকি পরবর্তী ২০২৫-এর কোঠায় আমরা এখন যারা পাসপোর্ট জমা করবেন, অর্থাৎ মেডিকেল করে আপনি মানসিক প্রস্তুতি নিয়ে ফিট হয়ে বসে থাকবেন, নতুন কোঠায় নতুনভাবে সার্ভিস সেক্টর কনস্ট্রাকশন সহ খুব শীঘ্রই মার্চ এপ্রিলের মধ্যেই আবার নতুনভাবে কর্মী মার্চের পরে কর্মী নতুন কোঠায় যাওয়া শুরু করবে। এটা ছিল মালয়েশিয়ার জন্য বিশেষ আপডেট। এবং আমি মালয়েশিয়ায় গিয়ে চেষ্টা করব যে স্টেটেই যখন থাকি না কেন প্র্যাকটিক্যাল কোন ফ্যাক্টরিতে নিব, কোন স্পন্সরের মাধ্যমে নিব, এভাবে লাইভের মাধ্যমে সেই হোক না কেন আর প্র্যাকটিক্যাল ভিডিওর মাধ্যমে হোক না কেন, আমি মালয়েশিয়া থেকে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। তাতে করে আমার কর্মীরা শতভাগ অথেন্টিকভাবে মেসেজ পাবেন, যেতে পারবেন এবং মালয়েশিয়াতে যারা কাজ করে একটি অথেন্টিক এজেন্সির মাধ্যমে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টারি জমা দিয়ে 3 থেকে 4 মাসের সময় নিয়ে পাসপোর্টগুলো জমা করবেন এবং মেডিকেল করে প্রস্তুত হয়ে থাকবেন, যাতে করে আপনি এফডব্লিউসিএমএস চালু হলেই উক্ত সফটওয়্যারের মাধ্যমে বিগত সময় যে কর্মীগুলো গিয়েছে, যাতে করে আপনিও উক্ত সিস্টেমের মধ্য দিয়ে মালয়েশিয়া যেতে পারেন। তবে সেটা হতে হবে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত, সেটা হতে হবে বিএমইটি স্মার্ট কার্ডের মধ্য দিয়ে, কোনো স্টুডেন্ট ভিসায় নয়, কোনো ট্যুরিস্ট ভিসায় নয়। বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে ম্যান পাওয়ার করে বৈধভাবে বৈধ ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে এটাই একমাত্র সঠিক পদ্ধতি। এবং যারা মালয়েশিয়ার কাজ করে, যে সকল এজেন্সি প্রতিনিয়ত মালয়েশিয়ার কাজ করে আসছে, দৃশ্যমান ভিডিও দেখাচ্ছে, এরকম একটি এজেন্সি দেখে অথেন্টিকভাবে জমা করবেন। দিন শেষে আপনার যাওয়াটি সার্থক হবে এবং সফল হবে। এরই ধারাবাহিকতায় আমি মালয়েশিয়া নিয়ে আগামীতে আরও নতুন আপডেট দিব। অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে মালয়েশিয়া নিয়ে এখন থেকে প্রতিনিয়ত নতুন কোনো আপডেট থাকলে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে। আবার কোনো আপডেট থাকলে, আবার কোনো আপডেট আসলে মালয়েশিয়া নিয়ে আমি হাজির হব প্রিয় মালয়েশিয়াগামী বিদেশি প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ সকলকে।